আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে তোমাদের আনন্দপাঠ বইয়ের জিদ গল্পটা এটা পড়াবো। এখন দেখো, জিদ কার লেখা? জসীমউদ্দিনের। ওকে, খুব সুন্দর একটা গল্প। এখানে দুইজনকে দেখা যাচ্ছে, দুইজনে দুইজনের দিকে তাকায় আছে। সামনে কতগুলো মাছ দেখা যাচ্ছে, ভাত দেখা যাচ্ছে, কিন্তু কেউ খাচ্ছে না। খুব মজার একটা গল্প, তোমরা মজা লাগবে, ভালো লাগবে। গল্প কিন্তু আমাদের অনেক কাজে লাগে। গল্প যত শিখবা তত শব্দ ভাণ্ডার বাড়বে এবং মানুষের চিন্তা এবং মননের বিকাশ ঘটায় কিন্তু এই গল্পগুলো। যেহেতু গল্পটার নাম হলো জিদ, জিদ মানে কি? একঘেয়েমি করা, যে একদম নাছরা ভাব, হ্যাঁ, নাছর বান্দা। তো এক তাঁতি আর তার বউ, তারা বড়ই গরিব। বড়ই গরিব মানে অনেক গরিব। আর কোনোদিন খায় কোনোদিন খাইতে পায় না। তাঁত খুঁটি চালাইয়া কাপড় বোনাইয়া কি বা তাদের আয়, মানে তারা হলো তাঁতের কাপড় বোনায়, তাঁতের খুঁটি, তাঁতের যে মেশিন সেটা চালায়, কাপড় বোনায়, এটা তেমন কোনো আয় হয় না। আগেকার দিনে তাহারা বেশ উপার্জন করিত, মানে এক সময় ছিল তাদের অনেক উপার্জন ছিল। তাদের হাতের একখানা শাড়ি পাইবার জন্য কত বাদশা জাদিরা, কত নবাব জাদিরা তাহাদের উঠানে গড়াগড়ি পড়িত। মানে আগেকার দিনে তাঁতের অনেক কদর ছিল। বাদশাহ জাদিরা মানে সম্রাট এবং তাদের প্রিন্সেসরা, রাজকুমারীরা, মানে কি হলো, তারা এই তাঁতিদের কাছ থেকে ধর্ণা দিত কাপড়ের জন্য। তখন একখানা শাড়ি বুননে মাসের পর মাস লাগিত। তাদের একখানা শাড়ি তৈরি করতে মাসের পর মাস লাগত। কোনো কোনো শাড়ি বুনন করতে বছরও বেশি সময় ব্যয় হতো। বুনন মানে বোনা। কিছু কিছু শাড়ি এক বছরও লাগতো। সেই সব শাড়ি বুনাইতে কতই না যত্ন লইতে হইত। রাত থাকিতে উঠিয়া তাঁতির বউ চরকা লইয়া ঘরর ঘরর করিয়া সুতা কাটে। চরকা মানে সুতা কাটার যন্ত্র। রাত থাকিতে মানে ভোরের আগে অনেক ভোরে উঠতো, রাত শেষই হয়নি, তাঁতির বউরা ঘুম থেকে উঠে তারা চরকা মানে সুতা কাটার যত্ন নিয়ে ঘরর ঘরর আওয়াজ করে সুতা কাটতো। খুব ধরিয়া ধরিয়া চোখে নজর আসে না, এমনই সরু করিয়া সে সুতা কাটিত, মানে চিকন চিকন করে সুতা কাটতো। ভোরবেলা আলো আধারির মধ্যে সুতা কাটা শেষ করিতে হইতো, মানে ভোরবেলা আলো আসার আগেই সুতা কাটা ফেলতে হইতো। কেননা সূর্যের আলো যখন চারদিকে ছড়াইয়া পড়িত তখন সুতা কাটিলে সুতা তেমন মোলাম হয় না, মানে মোলায়েম মানে কোমল হয় না সুতাগুলো। এই জন্য সূর্য ওঠার আগেই এই কাজগুলো তাদের করতে হইতো। তাঁতি আবার সেই সুতায় নানা রকমের রং মাখাইতো। এত সরু সুতা আঙ্গুল দিয়া ধরিলে ছিঁড়িয়া যায়। তাই বাঁশের সরু শলার সঙ্গে আটকাইয়া সেই সুতা তাঁতে পরাইয়া কত রকমের নকশা করিয়া তাঁতিরা কাপড় বুনাইত। সেই শাড়ির উপর বুনট করা থাকিত কত রাজকন্যার মুখের হাসি, কত রকমের রূপকথার কাহিনী, কত বেহেস্তের আরামবাগের কেচ্ছা। ঘরে ঘরে মেয়েরা সেই শাড়ি পরিয়া যখন হাঁটিত তখন সেই শাড়ির ভাঁজে ভাঁজে কত গুলে বকওয়ালি আর কত লুবান কন্যার কাহিনী ছড়িয়া পড়িত। তো শিখে দেখো, তার মানে এই যে শাড়িতে বিভিন্ন রকমের কেচ্ছা কাহিনী, গল্প কাহিনী এগুলো আঁকা থাকতো। তাহলে গুল এ বকওয়ালি আসলে এটা একটা কাহিনী, গল্প। এই নামে এক পরী ছিল, এই যে গুলে বকওয়ালি নামে একজন পরী ছিল, সেই পরীর গল্প, তার মানে গুলে বকওয়ালি এরকম বিভিন্ন কাহিনী ফুটিয়ে তোলা হইতো।
তো আর কত লুবান কন্যার কাহিনী ছড়াইয়া পড়িত। শাড়িগুলোর নামই বা ছিল কত সুন্দর, কলমি ফুল, গোলাপ ফুল, মন খুশি। শাড়ির অনেক নাম ছিল। কি ছিল? কলমি ফুল, গোলাপ ফুল, মন খুশি, রাসমণ্ডন, মধুমালা, কাজললতা, বালুচর ইত্যাদি। শাড়িগুলোর নাম শুনিয়াই কান জুড়িয়া যায়। কিন্তু কিসে কি হয়ে গেল, দেশে রাজা গেল, রাজ্য গেল, দেশবাসী পথের ভিখারি সাজিল। বিদেশি বণিক আসিয়া শহরে কাপড়ের কল বসাইল। এটা ব্রিটিশ শাসনের একটা ইঙ্গিত দেয় যে বিদেশিরা এসে দেশে কাপড়ের মেশিন, কাপড়ের কল, যন্ত্র, কারখানা যন্ত্র বসাইল। কলের ধোঁয়ায় উপর সোয়ার হইয়া হাজার হাজার কাপড় ছড়িয়া পড়িতে লাগিল, যেন যেমন সস্তা তেমন টেকসই। তার মানে মেশিনে যে যন্ত্র কাপড়গুলো বানা হয়তো খুব দ্রুত বানানো যাইতো, এগুলোর দামও কম, আবার টেকসই, আবার যেখানে সেখানে পাওয়া যায়। তাঁতির কাপড় কে আর কিনতে চায়? তখন আর তাঁতির কাপড় কেউ কিনতে চাইতো না। হাট হইতে নকশি শাড়ি ফিরে আনিয়া তাঁতিরা কাঁদে। তারা এই বছরের পর বছর কষ্ট করে যে নকশি শাড়িগুলো বানায়, এগুলো তারা ফেরত নিয়ে আসে, বিক্রি হয় না, তারা কাঁদে। কারণ তাদের তো একটা বেশি দামে বিক্রি করতে হবে, তা নাহলে এত পরিশ্রম ছিল, এত এখানে তারা বেশি উৎপাদনও করতে পারতো না। শূন্য হাড়িতে চাউল না পাইয়া তাঁতির বউ কাঁদে। শূন্য হাড়ি মানে রান্না বান্না হয় না, তাঁতির বউ কাঁদে। ধীরে ধীরে তারা সেই মিহিন শাড়ি বুনন ভুলে গেল। একসময় তারা এই মিহিন হলো চিকন সুতার যে শাড়ি বানানো, এগুলো তারা ভুলে গেল। এখনকার লোক নকশা চায় না, তারা চায় টেকসই আর সস্তা কাপড়। তাই মিলের সুত তৈরি মোটা সুতার কাপড় বোনায় এখন। সেই সুতা আবার যেখানে সেখানে পাওয়া যায় না, চোরা বাজার হইতে বেশি দামে কিনতে হয়। এখন কাপড় বেচিয়া যাহা লাভ হয় তাহাতে কোনো রকম শুধু বাঁচিয়ে থাকা যায়, এটা ওটা কিনিয়া মনের ইচ্ছা মতো খাওয়া যায় না। কিন্তু তাঁতির বউ সে কথা কিছু বুঝিতে পারে না। সে তাঁতিকে বলে, তোমার হাতে পড়িয়া আমি একদিনও ভালো মতো খাইতে পারলাম না। এত করিয়া তোমাকে বলি হাটে যাও, ভালো মতো একটা মাছ কিনিয়া আনো, সে কথা কানেই তোলে না। তাঁতি উত্তরে বলে, এই সামনের হাটে যাইয়া তোমার জন্য ভালো মতো একটা মাছ কিনে আনিব। সে হাটে যায়, পরের হাটে যায়, সে হাট যায়, পরের হাট যায়, আরও একটা হাট যায়, তাঁতি কিন্তু মাছ কিনিয়ে আনে না। সেদিন তাঁতির বউ তাঁতিকে ভালো করিয়া ধরিল, এই হাটে যদি মাছ কিনিয়ে না আনিবে তবে রইল পড়িয়া তোমার চরকা, রইল পড়িয়া তোমার নাটাই, আমি আর নলি কাটিব না। চরকা হলো যে সুতা কাটার যন্ত্র, রহিল পড়িয়া তোমার নাটাই। তাহলে নাটাইটা কি? নাটাই হলো যে চরকি বা শলাকায় সুতাটা জড়ানো হয়, আর নলি হলো এই সুতা জড়ানোর জন্য ছোট এক ধরনের নল। তাহলে সে বলল, আমি কিচ্ছু করব না, রহিল পড়িয়া তোমার শলা, শলা মানে কাঠি, আমি আর তেনা কারাইব না। মানে বল শলা মানে কাঠি, আর তেনা মানে হলো কাপড়ের টুকরা। বলছে আমি এগুলো কিচ্ছু করব না, শুধু শাক ভাত আর শাক ভাত খাইতে খাইতে পেটে চর পড়িয়ে গেল। যেমন সাগর নদীর পাড়ে যেমন বালু পরে চর পরে উঁচু হয়ে যায়, বলছে শুধু শাক ভাত আর শাক ভাত খেয়ে খেয়ে আমার পেটে চর পড়ে গেছে। তাও যদি পেট ভরে খাইতে পাইতাম, সেটাও শাক ভাতও পেট ভরে খাইতে পাই না। স্ত্রী নালিশ করলো তাঁতির কাছে। তাতে কি আর করে, একটা ঘষা পয়সা ছিল, ঘষা পয়সা মানে ক্ষয়ে যাওয়া একটা পয়সা ছিল, মানে অনেক অভাবের একটা সম্পদ ছিল, একটা ক্ষয়ে যাওয়া একটা পয়সা ছিল, তাই লইয়া তাতে হাটে গেল। এ দোকান ও দোকান ঘুরিয়া অনেক দর দস্তর করিয়া সেই ঘষা পয়সা দিয়ে তাতে তিনটা ছোট মাছ কিনে আনলো। তিনটা ছোট ছোট মাছ কিনলো।
মাছ দেখিয়া তাঁতির বউ কি খুশি, আল্লাহ দে আটখানে সে হইয়া সে মাছ কুটিতে বসিল। এভাবে ঘুরাইয়া ওভাবে ঘুরিয়া কত গুমর করিয়া সে মাছ কুটিল, যেন সত্যি সত্যিই একটা বড় মাছ কুটিতেছে। কিনছে কিন্তু ছোট পুঁটি মাছ, ছোট মাছ কিনছে। সে এমন ভাবে কাটতে লাগলো যে মনে হয় বড় মাছ করতেছে। তারপর পরিপাটি করিয়া সে মাছ রান্না করিয়া তাঁতিকে খাইতে ডাকিল। তাঁতি আর তার বউ খাইতে বসিল। কে দুইটি খাইবে আর কে একটি খাইবে কিছুতেই তারা ঠিক করিতে পারে না। তাঁতি বউকে বলে, দেখো রোদে ঘামিয়া কত দূরের পথ হাঁটিয়া এ মাছ কিনে আনিয়াছি, আমি দুইটা মাছ খাই, তুমি একটা খাও। বউ বলে, উহুম, তাহা হইবে না। এতদিন বলিয়া কইয়া কত মান অভিমান করিয়া তোমাকে দিয়া মাছ কিনে আনিলাম, আমি দুইটা মাছ খাইব। তাঁতি বলে, তা কিছুতেই হইবে না। কথায় কথায় আরো কথা ওঠে, তর্ক বাড়িয়া যায়, সে সঙ্গে রাতও বাড়ে, কিন্তু কিছুতেই মীমাংসা হয় না। কে দুইটি মাছ খাইবে আর কে একটি মাছ খাইবে, অনেক বাদানুবাদ, অনেক কথা কাটাকাটি হলো, রাতও অর্ধেক হইল। তখন দুইজনে স্থির করিল, তারা চুপ করিয়া ঘুমাইয়া থাকিবে। যে আগে কথা বলিবে সেই একটা মাছ খাইবে, যে আগে কথা বলবে সে একটা মাছ খাবে। মানে যার মুখ দিয়ে কথা বের হয়ে যাবে আগে, তাকে একটা মাছ খাইতে হবে, আর যে কথা বলবে না পরে কথা বলবে সে দুইটা মাছ খাইতে পারবে। তাহলে কথা যেন বলতে না হয়। কি হলো, তাঁতি এদিকে মুখ করিয়া তাঁতির বউ ওদিকে মুখ করিয়া শুয়ে রইল, কথা বলবে না, কারণ কথা বললে তো একটা মাছ খাইতে হবে। তো থালা ভরা ভাত তরকারি পড়িয়া রইল। রাত কাটিয়া ভোর হইল, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। ভোর কাটিয়া দুপুর হইল, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। যখন পর পর আকাশের কিনারায় সাজের কলসি ভরভর, মানে বেলা যখন বেলা শেষ হয়ে যাচ্ছে, সন্ধ্যার মানে কলসি ভরভর মানে সন্ধ্যা নেমে আসছে। পাড়ার লোকেরা বলা বলি করে, আরে ভাই, আজ তাঁতি আর তাঁতির বউকে দেখিতেছি না কেন? তাদের বাড়িতে তাঁতের খটর খটরও শুনি না। মানে তাদেরকে দেখতেছি না, তাদের বাড়িতে তাঁতের যে একটা খটর খটর আওয়াজ হয়েছে সেটাও শুনি না, সরকার ঘরর ঘরেরও শুনি না। কোনো অসুখ বিসুখ করিল নাকি? আহা, তাতে বড় ভালো মানুষটি, বেচারা গরিব হইলে কি হয়, কারো কোনো ক্ষতি করে নাই কোনোদিন। একজন বলিল, চলো ভাই দেখিয়া আসি ওদের কোনো অসুখ বিসুখ করিল নাকি। পাড়ার লোকেরা তাঁতির দরজা আসিয়া ডাকাডাকি আরম্ভ করিল, কিন্তু কোনো সাড়া শব্দ নাই, ভিতরে হইতে দরজা বন্ধ। তখন তারা দরজা ভাঙিয়া ঘরে ঢুকিয়া দেখিল তাঁতি আর তাঁতির বউ শুইয়া আছে, নড়ে না চড়ে না, ডাকিলেও সাড়া দেয় না। তারপর গায়ের মোল্লা আসিয়া পরীক্ষা করে স্থির করিল তারা মরিয়া গিয়েছে, তারা মরিয়া গেছে মানে মারা গেছে। আহা কি ভালোবাসা রে, তাঁতি মরিয়াছে, তার শোকে তাঁতির বউও মরিয়া গিয়েছে। এমন মরা খুব কমই দেখা যায়। এসো ভাই আতর গোলাপ মাখাইয়া কাফন পরাইয়া এদের একই কবরে দাফন করি। গোরস্থান সেখান হইতে 1 মাইল দূরে, গোরস্থান সেখান থেকে, গোরস্থান মানে কবরস্থান, 1 মাইল দূরে। এই অবহেলায় কে সেখানে যাইবে? পাড়ার দুইজন ইমানদার লোক মরা কাঁধে করিয়া লইয়া যাইতে রাজি হইল। মোল্লা সাহেব ঘোড়ায় চড়িয়া সঙ্গে সঙ্গে চলিলেন।
মোল্লা সাহেব ঘোড়ায় চড়ে সঙ্গে সঙ্গে রওনা দিলেন। কবর দেওয়ার সময় জানাজা পড়িতে হইবে। গোরস্থানে মুর্দা আনিয়া নামানো হইল। মোল্লা সাহেব একটা খুঁটির সঙ্গে তার ঘোড়াটা বাঁধিয়া সমস্ত তদারক করিতে লাগিলেন। তার নির্দেশ মতো কবর খোঁড়া হইল। তাঁতি আর তাঁতির বউকে গোসল করাইয়া কাফন পরাইয়া সেই কবরের মধ্যে শোয়াইয়া দেওয়া হইল। তখনও তাহারা কথা বলে না। তাদের বুকের ওপর বাঁশ চাপাইয়া দেওয়া হইল। তখনও তাহারা কথা বলে না। তারপর যখন সেই বাঁশের উপর কোদাল দিয়া কোদাল কোদাল মাটি ফেলানো হইতে লাগিল, তখন বাঁশ খুঁটি সমেত তাঁতি লাফাইয়া বলিয়া উঠিল, তুই দুইটা খা, আমি একটা খাবো। সঙ্গে ছিল দুইজন লোক আর মোল্লা সাহেব, মানে ওরা ছিল তিনজন। তারা ভাবিল নিশ্চয়ই ওরা ভূত হইয়া জাগিয়া উঠিয়াছে। সঙ্গে দুইজন লোক মনে করিল, তাঁতি যে তার বউকে দুইটা খাইতে বলল, নিশ্চয় সে তাহাদের দুইজনকে খাইতে বলিল। তখন তারা ঝুড়ি কোদাল ফেলিয়া দে দৌড়, যে যত আগে পারে। মোল্লা সাহেব মনে করিল, তাঁতি নিজেই আমাকে খাইতে আসিতেছে। তখন তিনি তাড়াতাড়ি আসিয়া ঘোড়ার পিঠে সোয়ার হইয়া মারিলেন চাবুক। তখন তিনি তাড়াতাড়ি আসিয়া ঘোড়ার পিঠে সোয়ার হইয়া মারিলেন চাবুক, মানে ঘোড়া দ্রুত নিয়ে ছুটতে লাগলেন। ভয়ের চোটে খুঁটি হইতে ঘোড়ার দড়ি খুলিয়া লইতে ভুলিয়া গেলেন। চাবুক খাইয়া ঘোড়া খুঁটি উপরে দিল ছুট। ঘোড়া যত চলে সেই দড়িতে বাঁধা খুঁটা আসিয়া মোল্লা সাহেবের পিঠে তত লাগে। তিনি ভাবেন বুঝি ভূত আসিয়া তার পিঠে দাঁত ঘষিতেছে। তখন তিনি আরো জোরে জোরে ঘোড়া চাবুক মারেন, আর দড়ি সমেত খুঁটি আসিয়া আরো জোরে জোরে তার পিঠে লাগে। সমস্ত হাসিতে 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 তাঁতি আর তাঁতির বউ আসিয়া ভাত খাইতে বসিল। খুব মজার একটা গল্প। তাহলে জসীমউদ্দিনের জন্ম, খুব ভালো একজন লেখক, 1903 সাল খ্রিস্টাব্দে ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। শিখে দেখো, আনন্দ পাঠ গল্পের মূল বাপে আলাদা কোনো কথা নেই। মূল বাপ হলো আমরা যে গল্পটা পড়লাম এটাই খালি জাস্ট ছোট করে লিখছে। ওকে, তাহলে এভাবে তোমরা মূল বাপটা দেখে নিতে পারো। আর আমি এখানে শব্দার্থগুলো তোমাদেরকে দিয়েছি, তোমরা চাইলে শব্দার্থগুলো এখান থেকে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। ভালো থেকো।